আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার পাকোড়ার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা বাটিতে এখানে নিয়ে নিচ্ছে পেঁয়াজ কুচি, নিয়ে নেবে কাঁচামরিচ কুচি, লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন দিয়ে দেবে এর ভিতরে বেসন, দিয়ে দেবে অল্প পরিমাণে পানি। পানি দেওয়ার পর আবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়েছে। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর ভিতরে দিয়ে দিচ্ছে এক এক করে এভাবে পাকোড়া তৈরি করার জন্য। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আর নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এভাবে সবগুলোকে ভেজে নিতে হবে।
তো এই তো আমাদের মজাদার পাকোড়া রেসিপিটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।